এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। চলতি বছরের আগস্টেই ফের বাড়ছে DA। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, আপনারা জানেন কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরেই আন্দোলন চালাচ্ছেন রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারীরা। মাঝে রাজ্য সরকার কয়েক দফায় DA বৃদ্ধি করে দিলেও রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু তাতে খুশি নন। কারণ DA বৃদ্ধি করার পরেও রাজ্য সরকারি কর্মচারীদের DA কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে অনেক অংশেই কম। বর্তমানে মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এবার এরই মাঝে শোনা যাচ্ছে স্বাধীনতা দিবসের পরেই রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে বড় ঘোষণা হতে পারে। রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি করতে চলেছে তেলেঙ্গানার সরকার। যদিও ঠিক কত শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে সেই নিয়ে কিন্তু এখনও কিছু বলা হয়নি। শোনা যাচ্ছে বিষয়টি নিয়ে খুব শীঘ্রই কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে, তারপর আনুষ্ঠানিকভাবে DA বৃদ্ধির ঘোষণা করা হবে। এদিকে মুখ্যমন্ত্রীর উপদেষ্টার তরফে আশ্বাস দেওয়া হয়েছে যে 15ই আগস্টের পরেই রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, যা শুনে বেজায় খুশি সরকারি কর্মচারীরা। তবে রিপোর্ট বলছে শুধু DA নয়, মুখ্যমন্ত্রীর উপদেষ্টার কাছে শিক্ষকদের আর্জি ছিল পদোন্নতি এবং বদলি নিয়ে যে যে বিষয়গুলি পড়ে আছে সরকার যাতে সেগুলির বিবেচনা করে দ্রুত সমাধান করেন। জানা গিয়েছে সেই সমস্ত দাবি পূরণের আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা। মোট কথা, সব ঠিকঠাক যদি থাকে তবে আগামী মাসেই খুশির খবর পেতে চলেছেন রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী এবং পেনশনাররা। যদিও ঠিক কত শতাংশ DA বৃদ্ধি করা হবে সেই নিয়ে কিন্তু এখনও কিছু জানা যায়নি। তবে খুব শীঘ্রই তেলেঙ্গানা সরকার এই নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে। যাই হোক, কেন্দ্র সরকারের পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যগুলো তাদের কর্মচারীদের DA বৃদ্ধি করেই চলেছেন। এখন দেখার বিষয় হলো এটাই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এই ধরনের খুশির খবর রাজ্য সরকারের তরফ থেকে কবে পায়। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের DA সংক্রান্ত ছোট বড় সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন এবং ফেসবুকেও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই ASM Bangla online Facebook পেজটিকেও ফলো করে রাখবেন।